আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আহ আল্লাহর অশেষ রহমতে আমরা এখন উনিশ রমাদানে আছি। তো আমরা ঈমান নিয়ে আলোচনা করতেছি। ঈমানের আলোচনার আহ যে ছয়টি স্তম্ভ তার প্রায় শেষ পর্যায়ে আমরা আছি। তো গতকাল আমরা তাকদির নিয়ে কিছুটা আলাপ করছি, তো আজকে আরেকটু ডিটেলস আলাপ করব, যেহেতু আমাদের সময় কম, পনেরো মিনিটের মধ্যে। তাকদির একটা বিশাল বিষয়, এটার ব্যাপারে কনফিউশন থাকলে আসলে আমরা ঈমান থেকে বিচ্যুত হয়ে যাব। তো এটার ব্যাপারে আমাদের ধারণাটা স্বচ্ছ থাকা দরকার, এই জন্য আমরা আজকে আরেকবার একটু আলাপ করতেছি। তো আমার কথা শোনা যাচ্ছে আশা করি।
জি আলহামদুলিল্লাহ, শোনা যাচ্ছে।
তো আমরা তাকদির নিয়ে যেটা বলছি যে তাকদির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ব নির্ধারিত, আল্লাহ সবকিছু জানেন এবং তিনি জেনে এটা লৌহে মাহফুজে লিখে রাখছেন। তো আল্লাহ জানেন এবং লিখে রাখছেন, এটার মানে এই না যে আল্লাহ আমাদেরকে আহ, চালাচ্ছেন। আল্লাহ আমাদেরকে স্বেচ্ছা অধীন, নিজের অধীন করে দিচ্ছেন এবং সেই অনুযায়ী আমরা চলতেছি এবং সেই অনুযায়ী আমরা কাজকর্ম করতেছি এবং সেই অনুযায়ী আমাদের কাজকর্মগুলো আবার আল্লাহ লিপিবদ্ধ করতেছেন। একটা তো আল্লাহ নিজে লিখে রাখছেন, কলমকে নির্দেশ দিয়েছিলেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখতে, সেটা লিখছে এবং সেই অনুযায়ী তকদির নির্ধারিত হয়েছে এবং সেই অনুযায়ী সবকিছু চলতেছে। তারপরে আল্লাহ যেটা করতেছেন আমাদেরকে আহ ইচ্ছাধীন করে, মানে আমার নিজের ইচ্ছার উপরে ছেড়ে দিয়ে আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন এবং সেই অনুযায়ী আমরা কাজ করতেছি। দেখেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যা যা আছে, আলো, বাতাস, রাত, দিন, তারপর পশু পাখি, সবকিছু আল্লাহর দেওয়ার বিধান অনুযায়ী, নিয়ম অনুযায়ী চলতেছে। এবং কোনটা কি কখন জন্মাবে, যেমন মানুষও কখন জন্মাবে, সবকিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু মানুষ কি কাজ করবে, মানুষ ভালো করবে না খারাপ করবে, এই ইচ্ছাটা শুধু আল্লাহ মানুষকে দিচ্ছেন। আর বাকি সবকিছু আল্লাহ নিজের ইচ্ছা অনুযায়ী সবকিছু আল্লাহ দিচ্ছেন এবং সবকিছু আল্লাহর ইচ্ছা অনুযায়ী পরিচালিত হচ্ছে। ইচ্ছার বাহিরে কেউ কিছু পরিচালিত করতে পারতেছে না বা হচ্ছে না। মানুষও কোনো কিছু আল্লাহর ইচ্ছার বাইরে পরিচালিত করতে পারে না। কিন্তু মানুষের কাজটা, কাজ করার ইচ্ছাটা, এইটা মানুষ স্বাধীন। এই পার্থক্যটা আমাদের একটু বুঝতে হবে যে তাকদিরের বিষয় হচ্ছে আল্লাহ ফলাফলটা নির্ধারণ করেন, কিন্তু ফলাফল হওয়ার পিছনে যে কাজটা, সেই কাজটা মানুষের ইচ্ছাধীন এবং মানুষ ইচ্ছা করলেই তাই করতে পারে না, যা চা সে চায়। দেখেন, আমরা কোরআন থেকে একটু বলি এই বিষয়টা। প্রথমে একটা ভুল ধারণা, যেহেতু সবকিছু পূর্ব নির্ধারিত তাই আমরা চেষ্টা করব না। তা আমরা যেটা বললাম প্রথমে যে আল্লাহ মানুষের চেষ্টা ছাড়া বা মানুষের ইচ্ছা ইচ্ছা ছাড়া যে মানুষ কিভাবে কাজ করবে সেইটা ছাড়া বাকি সবকিছু আল্লাহ কি করছেন, আল্লাহর কথা অনুযায়ী চলতেছে। শুধু মানুষের ইচ্ছাটাই মানুষ আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলে না, সেটা মানুষ নিজের ইচ্ছা অনুযায়ী চলে, আর সেটার জন্যই মানুষের বিচার হবে। তা আল্লাহ সূরা নুজুম, নুজুম মানে কি?
তারা, তাই না? তো সেইখানে সূরা নুজুম তিপ্পান্ন নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে বলতেছে যে যে আমলিল ইনসানি, যে যে মানুষ কি তাই পায় যে যা মা তামানা তামান্না, মানে যে যা চায়, তামান্না বলি না আমরা, যে মানুষ যা আশা করে তামান্না করে তাই কি সে পায়? মানুষের জন্য কি তাই লিল ইনসানি, আমলিল ইনসানি, মানুষের জন্য কি তাই যে সে তা তামান্না করলো, সে যা আশা করলো, তার মানে আমি যা চাই তাই কি আমরা কি পাই? তো আল্লাহ এটার উত্তরটা কোরআনের এই সূরা নুজুমেরই উনচল্লিশ নম্বর আয়াতে দিতেছেন যে আর এই যে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। ও আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, যে মা সাআ, যে সে যা চেষ্টা করে, সাআ সে যা চেষ্টা করে, যেই জন্য চেষ্টা করে, দেখা যায় সে তা পায়। সে যদি ভালো কাজের চেষ্টা করে তাহলে সে ভালো ফলাফল পায়, সে খারাপ কিছু করার চেষ্টা করে, পাপ কাজ করে, তাহলে পাপ পায়। তার মানে যেটাই করুক তার একটা চেষ্টা থাকে, তার একটা ইচ্ছা থাকে। তাহলে ইচ্ছা বা আশা আর চেষ্টার মধ্যে পার্থক্য আছে। যে মানুষ আশা করে আমি অনেক টাকার মালিক হব, কিন্তু মানুষ কি সেই আশা অনুযায়ী টাকার মালিক হতে পারে? উত্তর হচ্ছে না। আমরা পৃথিবীতে দেখি পৃথিবীর সব মানুষ, তাকে যদি জিজ্ঞেস করেন তুমি কি চাও, সে বলবে পৃথিবীতে খুব দামি গাড়ি, বাড়ি, নারী এগুলো চাই। কিন্তু সে কি তা পায়? শুধু তারাই পায় যারা আসলে চেষ্টা করে। কিন্তু চেষ্টা করলেই পাবে কিনা সেটা আল্লাহ নির্ধারণ করে। চেষ্টা করলে আল্লাহ হয়তো এখন দিচ্ছে না, কিন্তু কিছুদিন পরে দিবে। কিন্তু সে যা পাইছে তার জন্য সে কখনো না কখনো চেষ্টা করছে। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা চেষ্টা করো, কারণ প্রত্যেক ব্যক্তিকে তার তকদির অনুযায়ী সাহায্য করা হয়। তার মানে তকদিরে তার গাড়ি বাড়ি লেখা থাকলে সে যদি গাড়ি বাড়ির ইচ্ছা অনুযায়ী কাজ করে তাইলে সে গাড়ি বাড়ি পাবে। কিন্তু না পাইলেও দেখা যেতে সে যদি আল্লাহর সন্তুষ্টি চায়, আল্লাহর ভালোবাসা চায়, দেখা যায় সে গাড়ি বাড়ি না পাইলেও তার অন্তরে কি থাকে, সফলতার একটা অনুভূতি থাকে, তার অন্তরে প্রশান্তি থাকে। দেখবেন পৃথিবীর অনেক বড় বড় আল্লাহওয়ালা মানুষ, তারা হয়তো পৃথিবীতে কিছুই পায় নাই, সম্পদ বলতে তাদের কিছুই নাই, কিন্তু তাদের যে মানসিক প্রশান্তি, এটার কাছেও কেউ যাবে না। আপনাদেরকে জাস্ট একটা জিনিস বলি, যেমন ধরেন আপনারা যারা খুব মনোযোগ দিয়ে সালাত আদায় করতে পারেন, আপনারা দেখবেন সালাত আদায় করার পরে আপনাদের অন্তরে একটা শান্তি থাকে। যদি আপনি সত্যিকার অর্থে সুন্দর করে সেজদা দেন, রুকু দেন এবং দোয়া করেন আল্লাহর কাছে, দেখবেন আপনার অজান্তেই আপনার মনে একটা প্রশান্তি বিরাজ করে। এই প্রশান্তিটা আমার মনে হয় না কোনো টাকা দিয়ে আপনি কিনতে পারবেন। হ্যাঁ, তার মানে কি আপনি এই যে প্রশান্ত থাকার জন্য সালাত আদায় করছেন, এটার জন্য একটা চেষ্টা লাগছে, আপনি অজু করছেন, আপনি আল্লাহর কাছে চাইছেন, মনে মনে ভাবছেন আমি আল্লাহর সামনে দাঁড়ায় আছি। তখন আপনার ইবাদতের মধ্যে যে মাধুর্যতা, আপনি অন্তর থেকে যেটা অনুভব করছেন, এইটা আসলে আপনি আর কোনো দিক দিয়ে পাবেন না। এখন এই মাধুর্যতা আপনি অনুভব করছেন কেন? কারণ আপনি চেষ্টা করছেন। এখন আল্লাহ তকদিরে এই মাধুর্যতাটা লিখে রাখছে, কিন্তু লিখে রাখার কারণে আপনি পাননি, আপনি চেষ্টা করছেন দেখে পাইছেন।
কিন্তু আপনি যে চেষ্টা করবেন এটাও আল্লাহ লিখে রাখছেন। এটাই হচ্ছে বোঝার বিষয়। আপনি যা করবেন আল্লাহর জ্ঞানের কারণে, আল্লাহ যে অসীম জ্ঞানের অধিকারী, সেই জন্য আল্লাহ এটা লিখে রাখছেন। এটা এমন না যে আল্লাহ লিখে রাখছেন দেখে আপনি করছেন, যেটা আমরা গতকালও বলছি, আজকে আবার স্মরণ করে দিচ্ছি। তাইলে আমাদেরকে আসলে সফলতা ব্যর্থতা আল্লাহর ইচ্ছায় হয়, কিন্তু মানুষকে চেষ্টা করতে হবে। আপনার ব্যর্থ হয়েছেন, এটা আল্লাহ চাইছেন যে আপনার চেষ্টা খুব পারফেক্ট হয়নি, আরো বেটার চেষ্টা করেন, এবং আল্লাহর উপর ভরসাটা নাই। এবং অনেক সময় আপনি কি হন, অল্প চেষ্টায় সফল হয়ে গেলে সফলতাটা মানুষ ধরে রাখতে পারে না, কারণ সে ব্যর্থতা পাইলে যেটা হয়, সে তার শিক্ষা হয়, তার অভিজ্ঞতা হয়, সে চেষ্টা করে যে এরকম ব্যর্থ যাতে আর কখনো না হয়। ঠিক আছে, তো আল্লাহ চান আমাদের ভালো, যেটা আমরা সবসময় বলছি। আল্লাহ কখনো চান না যে আপনি ব্যর্থ হন, আপনি দুনিয়ার বুকে ব্যর্থ হন, আখিরাতে ব্যর্থ হন। আল্লাহ আপনাকে আখিরাতে সফল করতে চান, এটাই হচ্ছে আল্লাহর আলটিমেট গোল। সো আমাদের দুনিয়াবি জীবনে যে ব্যর্থতাগুলো দেখি, এটা হচ্ছে সাময়িক ব্যাপার। এই জন্য বড় বড় আল্লাহওয়ালা লোকরা, যেটা আমরা গতকাল আজকে একটু বলছিলাম, যে তারা পৃথিবীতে কোনো কিছুর কষ্ট মনে করে না, কারণ তারা মনে করে যে আমার যে আজকে বিপদটা হয়েছে এটা তো আল্লাহর ইচ্ছায় হয়েছে। যেমন ধরেন কারো সন্তান মারা গেল, অথবা তার ব্যবসায় একটা বড় লস হইলো, সে মনে করে এটা কি আল্লাহর ইচ্ছার বাইরে হয়েছে? না, তাহলে আল্লাহ যেটা চাইছেন সেটা কি আমার জন্য মঙ্গল নয়? তখন তারা শুকরিয়া করে এবং তারা ধৈর্য ধারণ করে। এটা অনেক বড় লেভেলের ধৈর্য ধারণ করা। ধৈর্যের তিনটা লেভেল আছে, তো এটা একটা লেভেল। তো এটা নিয়ে ইনশাল্লাহ অন্য সময় আবার আলাপ করবো, ধৈর্য নিয়ে যদি কখনো আলাপ করার সুযোগ হয়। কিন্তু এতটুকু জেনে রাখেন যে আপনি সবসময় আল্লাহর উপর সন্তুষ্ট থাকবেন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। দেখবেন আপনার কোনো কষ্টই কষ্ট না, কোনো ব্যর্থতাই ব্যর্থতা না। এবং পরে গিয়ে আপনি দেখবেন যে না, এটা আপনার জন্য ভালো হয়েছে। ধরেন একটা লোক ফ্লাইট ধরতে যাচ্ছে, তার ব্যবসায়িক ফ্লাইট, এবং এটা মিস করলে তার প্রায় এক লাখ টাকার লস হবে, কারণ টিকিটের দাম এক লাখ টাকা, এবং বিশাল বড় একটা মিটিং যেখানে হয়তো কয়েক কোটি টাকার লেনদেন হতো। সে অনেক চেষ্টা করে, দেরি, তার রাস্তায় জ্যাম লেগে গেছে, যে রমজান মাস জ্যাম লেগে গেছে, সে গিয়ে ফ্লাইটটা পাইল না, এবং সে খুব আফসোস করলো যে আমার কত হাজার লোক টাকা, কত কোটি টাকা লস হয়ে গেল, আমি এই ফ্লাইটটা ধরতে পারলাম না। কিন্তু কিছুক্ষণ পর জানা গেল যে তার ফ্লাইটটা কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ঠিক টাইমে পৌঁছাইতে পারে নাই, এবং ওখানে অনেকে হতাহত হয়েছে, নিহত হয়েছে। তো সে তখন শুকরিয়া করলো, আলহামদুলিল্লাহ যে আমি ফ্লাইটটা পাই নাই। তো ফ্লাইটটা পাবে না এটা পূর্ব নির্ধারিত ছিল, কিন্তু যখন সে পায় নাই তখন সে মনে করছে আমি তো বঞ্চিত হইলাম। সে হয়তো ফ্লাইটটা ধরার জন্য চেষ্টা করছিল, তো আল্লাহ তাকে ওই পূর্ব নির্ধারিত তাকদিরের কারণে ফ্লাইটটা তাকে ধরতে দেন নাই, কারণ কি তার মৃত্যুটা ওই সময় নাই এবং এই ফ্লাইটে নাই, আবার যেখানে আছে সেখানেই সেদিন হবে। আমার কথা বুঝতে পারতেছেন সবাই? যদি তাকদির নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা ইনশাল্লাহ চ্যাটে লিখতে পারেন, আমরা পরে ইনশাল্লাহ উত্তর দিব, বা আজকে পারলে আজকে উত্তর দিব।
সবকিছু তাকদিরের কারণে ঘটে, তাই আমাদের কোনো দায় নেই, মানে দায়িত্ব নেই। কিন্তু আসলে কি, মানুষ মুক্ত ইচ্ছা রয়েছে, যেটা আমি শুরুতেই বললাম যে আপনার ইচ্ছা আছে, আল্লাহ এটা অধীন করে দেন নাই, আল্লাহর অধীন রাখেন নাই, আল্লাহ এটা আপনার অধীন করে দিচ্ছেন। তাহলে ভালো বা মন্দ কাজে তার হিসাব দিতে হবে, যেহেতু আমি মুক্ত চিন্তাশীল। সুতরাং আল্লাহ কোরআনে সূরা জাসিয়ার পনেরো নম্বর আয়াতে বলতেছে যে ভালো কাজ করবে সে নিজের জন্যই তা করবে, আর যে মন্দ কাজ করবে তা তার নিজের বিপরীতে যাবে। তার মানে মন্দ কাজ আপনার বিপরীতে আর ভালো কাজ আপনার পক্ষে। এখন আপনার পক্ষে কিভাবে? কারণ আপনি এটার জন্য সওয়াব পাবেন। আপনার বিপক্ষে কিভাবে? কারণ এটা আপনার জন্য সাক্ষী হবে, আপনার হাত বলবে যে আমার দিয়ে সেই খারাপ কাজটা করাইছে, সুতরাং এটা আপনার বিপরীতে যাবে। তা আল্লাহ এটাই বুঝাতে চাইছেন। তাহলে আপনার হাত পা আপনার অধীন করে দেওয়া হয়েছে, এটা আল্লাহর ইচ্ছায় হাত পাটা চলে না। এই হাত পা দিয়ে আপনি খারাপ কাজ করতেছেন, ভালো কাজ করতেছেন আপনার ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায় না। তকদির আপনাকে বলতেছে এই হাত পা দিয়ে যে কাজ করতেছেন তার ফলাফলটা আল্লাহ নির্ধারণ করে রাখছেন, ঠিক আছে? সেই ফলাফলটা আল্লাহ নির্ধারিত, সেটাকে আমরা যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করছি ক্লাসে ফার্স্ট হওয়ার জন্য, কিন্তু ফার্স্ট হই নাই, আলহামদুলিল্লাহ। হয়তো আমার আরো পড়ালেখা করতে হবে, আমার ঘাটতি আছে, যে অনেক আমার থেকে বেশি পড়ালেখা করছে সেই ফার্স্ট হয়েছে বা আরো ভালো বুঝছে। এটা জাস্ট একটা উদাহরণ পৃথিবীতে ফলাফলের যে ব্যাপারটা দেখি আমরা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের মধ্যে কেউ যেন মন্দ কাজের অজুহাত হিসেবে তকদির, তকদিরকে, তাকদিরকে ব্যবহার না করে। তার মানে আমরা তাকদিরে আছে দেখে আমি খারাপ কাজ করছি, এই অজুহাত দেওয়া যাবে না। এটা দেখেন কোরআন সুন্নাহ স্পষ্ট করে দিচ্ছে আমাদের জন্য। কেউ যদি তাকদিরের ইয়ে দিয়ে যে আল্লাহ যেহেতু ভালো মন্দের সবকিছু নির্ধারণ করেন, তাইলে আমার কাজ, আমার কাজের কারণে যে খারাপ কিছু হয়েছে এটা আমরা বলবো না, না আপনার কাজের জন্য হয়েছে, কারণ এই ইচ্ছাটা আপনার নিজের অধীন করে দেওয়া হয়েছে, আপনার দায় আছে, আপনার কোনো কিছু থেকে দায় মুক্ত না। আর একটা ভুল ধারণা কি, যে তকদির পরিবর্তন করা সম্ভব নয়। এটা একটা ভুল ধারণা যে তকদিরে তো লেখাই আছে, আমি তো চেঞ্জ করতে পারবো না, তাহলে আমি কি কাজ করবো? না, তকদির চেঞ্জ হয়। আমরা গত দিন বলছি তকদির দুই রকমের, পরিবর্তনযোগ্য তকদির আছে যে শর্ত সাপেক্ষে পরিবর্তন হয়, যেমন আমরা বলছি দোয়া এবং সাদাকার মাধ্যমে তাকদির আল্লাহ চেঞ্জ করতে চেঞ্জ করেন, এবং এটাও তকদিরে লেখা আছে যে তার তকদিরে এটা লেখা ছিল সে দোয়া করবে এবং সে দান করবে, তার তকদির চেঞ্জ হবে। এটা আল্লাহর জ্ঞানের মহিমা। কিন্তু আপনাকে দয়া, দোয়া করতে হবে, আপনাকে দান করতে হবে, সাদাকা করতে হবে, তাহলে আল্লাহ আপনার তাকদির পরিবর্তন করছে। আল্লাহ যা চান তা মিটিয়ে দেন, মানে তা নাও রাখতে পারেন, অথবা যা চান তা বহাল রাখেন। তার মানে আল্লাহ যেটা নির্ধারণ করছিলেন সেটাও আল্লাহ পরিবর্তন করে দিতেন আল্লাহ চাইলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দোয়া তাকদির পরিবর্তন করতে পারে আর সাদাকা অনিষ্টকে দূর করতে পারে, গতকাল আমরা বলছি। তার মানে কিছু তাকদির হচ্ছে পরিবর্তনযোগ্য, তাকদিরে মুআল্লাক, যেমন দোয়ার মাধ্যমে বিপদ দূর করা যায়।
তারপরে কি সকল দোষ, এই কথাগুলো ঘুরে ফিরে কি, কিন্তু আমাদের বোঝার সুবিধার্থে আমরা বিভিন্ন পয়েন্ট ধরে নিছি যে সকল দোষ তাকদিরের উপর চাপিয়ে দেওয়া যায় না, মানুষ দায়িত্বমুক্ত ইচ্ছা আছে, এটা আমরা বলতে বলছি যে আল্লাহ তাকে, আল্লাহ কোরআনে আরেক জায়গায় বলতেছেন যে মানুষকে দুটি পথ দেখিয়েছি, যে ভালো পথও তোমার সামনে স্পষ্ট, খারাপ পথও স্পষ্ট। এখন তুমি ভালো পথ নিছো না খারাপ পথ নিছো, এটা তোমার ইচ্ছার। সুতরাং তুমি যদি দোষ দাও যে তাকদিরের, তাহলে তুমি তো এই পথটা নিছিলা যেটাতে তোমার বিপদ আসছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাইছেন এবং কোরআনেও আছে যে প্রত্যেক শিশু ফিতরাতের উপর জন্ম নেয়, পরে তার বাবা মা তাকে ইহুদি, খ্রিস্টান অথবা অগ্নি পূজক বানায়। তার মানে দেখেন, একটা লোকের ইচ্ছা ছিল যে সে আল্লাহকে চিনবে, আল্লাহর কথা শুনেই মানবে, কিন্তু তার পিতামাতা যদি অগ্নি উপাসক হয়, ইহুদি খ্রিস্টান হয়, তাহলে দেখা যায় তারা ওই পিতামাতার সন্তানটাকে কি করে, ইনফ্লুয়েন্স করে, তার ইচ্ছাটাকে চেঞ্জ করে, প্রবৃত্তিটাকে চেঞ্জ করে, তার ফিতরাতটাকে চেঞ্জ করে। কি বুঝতে পারছেন? সো এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আর মানুষ জন্মগতভাবে নিরপেক্ষ হয়, কিন্তু পরিবেশ ও সিদ্ধান্তের কারণে তার অবস্থান বদলায়। আর যে কিছু পায়নি তার জন্য চেষ্টা করা বৃথা। আল্লাহ চেষ্টা ধৈর্যের মূল্য দেন। দেখেন, আপনি চেষ্টা ধৈর্য ধরবেন, আপনি পাইতেও পারেন নাও পাইতে পারেন, কিন্তু আল্লাহ এটার একটা মূল্য দিবেন, দুনিয়াতে না দিলেও আখিরাতে দিবেন। তাকদিরের একটা কথা একটু আমরা এটা আলোচনার প্রেক্ষিতে বলে রাখি যে একজন লোক আল্লাহর কাছে গিয়ে দেখবে তার অনেক আমল জমা হয়েছে, সে বলবে আল্লাহ আমি তো এত আমল করি নাই। তখন আল্লাহ বলবেন তুমি যে আমার কাছে অনেক দোয়া করতা, তো দোয়ার কিছু জিনিস আমি কবুল করতাম আর কিছু জিনিস আমার কাছে রেখে দিতাম। তখন বান্দা মনে করবে আল্লাহ তুমি যদি সবই রেখে দিতা, আমার দোয়ার যদি কোনো উত্তর না দেওয়া হইতো, তাহলে তো আজকের দিনে আমি সফল হয়ে যেতাম, আমার আরো কত নেকি হইতো, আমার কত সওয়াব হইতো, আমি হয়তো জান্নাতে আরো উচ্চ মর্যাদা পাইতাম। তার মানে কি দেখেন, আপনি যে চেষ্টা করতেছেন, ধৈর্য ধারণ করতেছেন, দোয়া করতেছেন, আল্লাহ কি করতেছেন, তার একটা মূল্য দিবেন। এই দুনিয়াতেই যে মূল্যটা পাবেন তা না, তা আখিরাতেও পাইতে পারেন। আর এই জীবনটা কি পরীক্ষা স্বরূপ, তাই সফলতা ব্যর্থতা উভয়ই আসতে পারে। এবং আল্লাহ কোরআনে কি বলছে দেখেন, যে সূরা বাকারার একশো পঞ্চান্ন নাম্বার আয়াত, যে আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবনহানির মাধ্যমে, আর ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে। তার মানে যারা এই সময়ে ভয়, ক্ষুধা, যে আমরা দেখি ন্যাচারাল ডিজাস্টার হয় অনেক সময়, হ্যাঁ, তার মানে কি তখন মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়, সেই সময় কি ধৈর্য ধারণ করতে হবে। এটা আল্লাহর কাছ থেকে আসছে, আল্লাহ আমাদেরকে পরিশুদ্ধ করতে চান, আল্লাহ আমাদেরকে বেশি পুরস্কার দিতে চান। তো এবং দেখেন ধৈর্যের বিষয়টা কি, আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই, মানুষের কাছে বিভিন্ন সময় নিজের জন্য সাহায্য চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি মানুষের কাছে হাত না পাতে এবং ধৈর্য ধরে, আল্লাহ তাকে ধৈর্যের উত্তম পুরস্কার দেয়। আপনি হয়তো হাত পাতলে আপনার জন্য সহজ হয়, কিন্তু আপনি ধৈর্য ধারণ করলেন যে না, আল্লাহ কোনো না কোনো জায়গা থেকে দিবেন, তাহলে কি করবেন, আল্লাহ উত্তম পুরস্কার দিবেন। এই পুরস্কারটা কি দুনিয়াতে হইতে পারে, আবার আখিরাতে হইতে পারে, আবার দুনিয়া আখিরাত দুই জায়গায় হইতে পারে।
ঠিক আছে? তো আমাদের প্রচেষ্টা ও ধৈর্যের মাধ্যমে আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন। তো জাযাকাল্লাহ খায়ের আমার কথা শোনার জন্য। তো দেখতে দেখতে আমরা প্রায় শেষ দশকে পৌঁছাই গেছি। আমরা বেশি বেশি আল্লাহর কাছে চাই যে শেষ দশকে যাতে আরো বেশি ইবাদত করতে পারি। আমরা যে যা ইবাদত করতেছি তা আল্লাহ আমাদের কবুল করুক, এবং সামনের এই দশ দিন যা চলে গেছে সেটাকে আমরা যত উত্তমভাবে কাজে লাগাইতে পারি আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুক। আমরা সবাই সবার জন্য দোয়া করি, পৃথিবীবাসীর জন্য দোয়া করি, গাজাবাসীর জন্য দোয়া করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক শত্রুর অনিষ্টতা থেকে, এবং আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে ইমানের শক্তি দান করুক, যাতে আমরা ইমানদারদের পাশে সবসময় দাঁড়াইতে পারি। আজকে এইখানেই শেষ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।